আল্লাহ তাআলা সূরা মুলকের একুশ নম্বর আয়াতের মধ্যে বলেন, এ দুনিয়ার মানুষ, তোমাদেরকে কে এমন আছে যে রিজিক প্রদান করবে? আমি আল্লাহ যদি রিজিক বন্ধ করে দেই, আমি আল্লাহ তাআলা যদি তোমার তোমার কাছে রিজিক না পৌঁছায়, দুনিয়াতে এমন কে আছে তোমাকে রিজিক দিবে? না না, কেউ দিতে পারে না। দুনিয়ার কেউ আমাকে রিজিক দিতে পারে না আল্লাহ তাআলা যদি না দেয়। হয়তো আমরা দেখতেছি একটা কর্ম করার কারণে কিছু টাকা পাইছি, এর মাধ্যমে আমি আপনি রিজিক ক্রয় করছি। মুসলমান ভাইয়ের আমার, ওই কর্মটা করার তৌফিকটুকু আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা কর্মটা করার ক্ষমতা দিয়েছেন বিধায় আমি করেছি, এর বিনিময়ে টাকা পেয়েছি। মানে সব কিছুর মূলেই আল্লাহ তাআলা আছেন। এজন্য দুনিয়ার কেউ রিজিক দিতে পারে না, দুনিয়ার কিচ্ছু রিজিক দিতে পারে না। আল্লাহ তাআলা জানাইয়া দেন, আমি আল্লাহ দুনিয়ার মানুষের হাতে রিজিক দেই না, রিজিকের ভার আমি আল্লাহ নিজের হাতে রাখলাম। দুনিয়ার কোন চেয়ারম্যান, দুনিয়ার কোন মেম্বার, দুনিয়ার কোন মন্ত্রীর হাতে আমি আল্লাহ রিজিকের ভার দেই নাই। যদি কোনো মন্ত্রীর হাতে দিত, ওই মন্ত্রীর প্রতিপক্ষ যেই মন্ত্রী ছিল তার রিজিক বন্ধ করে তাকে মেরে ফেলা হতো। যদি কোনো চেয়ারম্যানের হাতে আল্লাহ তাআলা রিজিকের ভার দিয়া দিত, ওই চেয়ারম্যানের প্রতিপক্ষ যদি কোনো চেয়ারম্যান থাকে, ওই চেয়ারম্যানের রিজিক বন্ধ করে তাকেও মেরে ফেলতো। যদি কোনো মেম্বারের হাতে আল্লাহ তাআলা রিজিকের ভার দিত, তাহলে ওই মেম্বারের প্রতিপক্ষ যে আছে তাকে মেরে ফেলতো রিজিক বন্ধ করে দিয়ে। উপস্থিতি, দুনিয়ার রিজিক আমরা অর্জন করি, সেই রিজিক আমাদের কাছে দুই দুইটা মাধ্যমে এসে থাকে, দুইটা পন্থায় আমাদের হাতে রিজিক এসে থাকে, আমরা উপার্জন করে থাকি। আল্লাহ তাআলা যে সমস্ত নিয়ামত দিয়েছেন এর মধ্যে সর্বোচ্চ স্তরের রিজিক হচ্ছে আমরা যে সুস্থ আছি, শারীরিকভাবে সুস্থ আছি, মানসিকভাবে সুস্থ আছি, সর্বোচ্চ স্তরের রিজিক। সর্বোত্তম রিজিক কি? হাদিস শরীফের মধ্যে এসেছে, সর্বোত্তম রিজিক হবে নেককার স্ত্রী এবং নেককার সন্তান। পরিপূর্ণ রিজিক কি? পরিপূর্ণ স্তরের রিজিক কি হবে? পরিপূর্ণ রিজিক আল্লাহ তাআলার সন্তুষ্টি। যাদের উপর আল্লাহ তাআলার সন্তুষ্টি হয়েছে, আল্লাহ তাআলা পরিপূর্ণ সন্তুষ্ট হয়েছে, তাদের রিজিক পরিপূর্ণ হয়েছে।
তো রিজিক আমাদের হাতে, যে আমরা খাবার বা দুনিয়াতে চলতে গিয়ে যে খানা খাই বা অর্থকরী প্রয়োজন পড়ে, এই অর্থকরী আমাদের মধ্যে দুইটা পন্থায় এসে থাকে, একটা হচ্ছে হালাল আর একটা হচ্ছে হারাম। হালাল পন্থা এটা এমন হালাল পন্থায় যারা রিজিক অন্বেষণ করে, আল্লাহ তাআলা হালাল পথটা তাদের জন্য উন্মুক্ত করে দেন। তারা যখন হাঁটার চেষ্টা করে আল্লাহ তাআলা তাদেরকে হালাল পথটা উন্মুক্ত করে দেয়। আর কোনো মানুষ যদি হারাম পথটাকে বেছে নেয়, হয়তো সময়ের সাময়িক কিছু অর্থকরী বেশি দেখে হারাম পথটাকে বেছে নেই, আল্লাহ তাআলা তাদেরকে সুযোগ দিতে থাকে। তবে আল্লাহ রাসূল বলেন, হারাম দ্বারা লালিত পালিত শরীর কখনো জাহান্নামে জান্নাতে যাবে না। হারাম দ্বারা লালিত পালিত শরীর কখনো জাহান জান্নাতে যাবে না। এজন্য আমাদেরকে জান্নাতের পথে হাঁটতে হবে। জান্নাতের পথে আল্লাহওয়ালারা কেমন ভাবে হেঁটেছেন, আমি যদি ইব্রাহিম ইবনে আদহামের একটা ঘটনা শোনাই। পূর্বের যুগের অনেক বড় একজন আল্লাহওয়ালা ছিলেন ইব্রাহিম ইবনে আদহাম। ইব্রাহিম ইবনে আদহাম তিনি হজ করার জন্য মক্কা নগরীতে এসেছিলেন। মক্কা নগরীতে আসার পরে তিনি হজ করতেছেন, সেখানে তো খাবারেরও প্রয়োজন পড়বে। মক্কার বাজার থেকে কিনি তিনি এক কিলো বা আধা কিলো খেজুর ক্রয় করলেন। যখন যিনি যিনি বিক্রি করতেছেন তিনি খেজুরটা মাপার সময় একটা খেজুর নিচে পড়ে গিয়েছিলেন। ইব্রাহিম ইবনে আদহাম সেই খেজুরটা তুলতে তুলতে যিনি বিক্রি করবেন তিনি আরেকটা খেজুর দিয়ে দিয়েছিলেন। আর ইব্রাহিম ইবনে আদহাম মনে করেছে এটা আমার ভাগের আমার ভাগ থেকেই এসেছে, সেজন্য তিনি নিচ থেকে তুলে সেটা আর ওই পাল্লার মধ্যে রাখেন নাই, সেটা তিনি খেয়ে ফেলেছিলেন। কিতাবের মধ্যে লেখা হয়েছে তিনি যে একটা খেজুর বেশি খেয়েছিলেন, তিনি হজ ছেড়ে তিনি যখন বাইতুল মুকাদ্দাস আল আকসা মসজিদের মধ্যে চলে গেলেন, সেখানে তিনি দ্বীনি সফরের মধ্যে ছিলেন, সেখানে তিনি নামাজ পড়তেছে, ইবাদত করতেছে, প্রতিনিয়ত ইবাদত করতেছে। অনেক দিন পরে তিনি যখন রাত্রে নামাজ পড়তেছে, তাকে জানানো হলো তোমার নামাজ, তোমার ইবাদত কবুল হয় নাই। ওই যে একটা খেজুর, তিনি তেনার জীবনে একটা খেজুর একজনকে একজন থেকে বেশি খেয়েছিলেন, তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, নামাজ নামাজের সংখ্যা বাড়িয়ে দিয়েছে। পরের দিন আবারও বলা হলো, তোমার নামাজ কবুল হচ্ছে না। তিনি যখন এই আওয়াজটা শুনলেন, এক দুই তিনবার এই আওয়াজটা শুনলেন, তখন তিনি ভাবতে লাগলেন, আমার নামাজ কবুল হবে না কেন? আমার রিজিকের মধ্যে কোনো হারাম আছে কিনা? তিনি খুঁজতে লাগলেন, চিন্তা ভাবনা করতে লাগলেন। এক পর্যায়ে ওনার মনে পড়ল, আমি যে ওই হজ্জের মধ্যে একটা খেজুর নিচ থেকে তুলে খেয়েছিলাম, ওনার মালিককে জিজ্ঞাসা করার দরকার যে এই খেজুরটার পরিপূরক হিসেবে আমাকে দিয়েছিল কিনা। যদি দিয়ে থাকে তাহলে আমি একটা বেশি খেয়েছি, আর যদি এই খেজুরটা নিচে যেটা পড়ে গেছে এটা পরিপূরক না দিয়ে থাকে তাহলে আমি আমারটাই খেয়েছি। তিনি আবার মক্কা নগরীর মধ্যে আসলেন, ইব্রাহিম ইবনে আদহাম। মক্কা নগরীর মধ্যে আসার পরে তিনি খোঁজ করতে লাগলেন, ওই যে খেজুর বিক্রেতা কোথায়, খেজুর বিক্রেতা কোথায়? এসে যখন বাজারে জিজ্ঞেস করলেন, বাজার লোক বলে দিল ওই গ্রামের, উনি তো ব্যবসা ছেড়ে দিয়েছে। তখন তিনি গ্রামের মধ্যে গেলেন, গ্রামে গিয়ে জিজ্ঞেস করলেন ওই লোকটা কোথায় যে মক্কার বাজারে খেজুর বিক্রি করত। এই কথা বলার পরে অধিকাংশ মানুষ বলতে সবাই বলতেছে ওই লোকটা তো মারা গেছে, ওই লোকটার ছেলে আছে, ওনার সঙ্গে কথা বলতে পারে। তখন ওই সন্তানের কাছে, লোকটার সন্তানের কাছে ক্ষমা চেয়েছিলেন। ক্ষমা চেয়ে যখন তিনি তেনার জায়গাতে চলে গেছেন, আল আকসাতে চলে গেছেন, নামাজ পড়তেছেন, তখন তিনি আওয়াজ পাইলেন, এখন তোমার ইবাদত কবুল হচ্ছে। দেখেন, ছোট্ট একটা খেজুরের কারণে অন্যের মাল অনুমতি ছাড়া, নিজের ক্রয় করা ছাড়া অন্যের মাল ছোট্ট একটা খেজুরের কারণে তার ইবাদত কবুল হচ্ছে না। অথচ তৎকালীন সময়ের বড় আল্লাহওয়ালা ছিলেন তিনি। আমাদের জীবনে এমন অনেক অনেক ঘটনা ঘটে যায়। এজন্য হারাম রিজিক ভক্ষণ করতে হবে, হারাম রিজিকের পিছনে ঘুরতে হবে, হালাল রিজিকের পিছনে ঘুরতে হবে, হারামের পিছনে ঘোরা যাবে না। প্রিয় উপস্থিতি, হালাল রিজিক এটা এমন, কোন মানুষ যদি হালাল ভক্ষণ করে তার ইবাদতের মধ্যে বরকত বেড়ে যায়, এমনকি তার মনটা আল্লাহ তাআলার দিকে ঝুঁকে থাকে। যদি কোনো মানুষ হারাম খায় তাহলে তার ইবাদত করতে মনে চায় না, দিলটা মরে যায়। যারা হালালের পথে চলে তাদের মন মেজাজ আল্লাহ তাআলার দিকে ঝুঁকে থাকে। কেমন ভাবে? দেওবন্দের একজন দরসুল মুদাররিসিন ইয়াকুব নানতবী রহমাতুল্লাহি আলাইহির একটা ঘটনা।
তিনি একদিন বলতেছেন, আমি ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি সারা বছর গণনা করি ওই দিনটাকে যেই দিন আল্লামা শাহ হাজী আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই আমাদেরকে দাওয়াত করবেন। মানে শাহজি আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই একদিন, বছরে একদিন দেওবন্দের সমস্ত শিক্ষকদেরকে দাওয়াত করে খাওয়াইতেন। ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ আলাই বলেন, আমি ওই দিনটাকে গণনা করি, মানে ওই দিনটার অপেক্ষায় থাকি যেই দিন শাহজি আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহের বাড়িতে আমার দাওয়াত থাকবে। যখন ওনার মুরিদরা বলতেছিলেন, আপনি এই দিনটাকে মানে ওনার বাড়িতে দাওয়াতের দিনটাকে এত গণনা করেন কেন? শাহজি আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই কি করতেন এটা আগে জেনে নেই। শাহজি আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই তিনি জমিন থেকে ঘাস কাটতেন, ঘাস কেটে সেই ঘাসগুলো বিক্রি করতেন, বাজারের মধ্যে নিয়ে ঘাস বিক্রি করতেন। সেই ঘাসগুলো বিক্রি করে তার টাকাটাকে তিন ভাগ করতেন, একটা গরিব অসহায়দের মধ্যে বন্টন করতেন, আরেকটা পরিবারের জন্য নিয়ে যাইতেন, আরেকটা ভাগ তিনি রেখে দিতেন। বৎসর শেষে সমস্ত দারুল উলুম দেওবন্দের সমস্ত আলেম ওলামাদেরকে দাওয়াত করে খাওয়াবেন বলে। ওই যে হালাল উপার্জন করে করে তিনি টাকাটা জমান, এই হালাল টাকা থেকে হুজুরদেরকে খাওয়ান। ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ওই দিনটাকে গণনা করি, কারণ আমি ওনার বাড়িতে খাওয়ার পরে আমার চল্লিশ দিন এমন হয় সারা বছর যেই পরিমাণে ইবাদত করি না, ওনার বাড়িতে খাওয়ার পরে চল্লিশ দিন আমার এর চেয়ে বেশি ইবাদত করতে মনে চায়, অধিক পরিমাণে ইবাদত করি। কারণ ওনার যে আর্নিং করার মাধ্যম, উনি যে টাকা ইনকামের মাধ্যম, সেটা হালাল পন্থায় করে থাকেন। ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাকে ওই এলাকার একজন ধনাঢ্য ব্যক্তি দাওয়াত করেছিল। আমি ধনাঢ্য ব্যক্তির বাড়িতে দাওয়াত খাইতে গেলাম। যখন আমার সম্মুখে খানা উপস্থিত করা হলো, আমি তার খানাটা মুখে দিলাম, কিন্তু গলার ভিতরে নিতে পারতেছিলাম না। বারবার আমি চেষ্টা করতেছি চেষ্টা করতেছি, গলার ভিতরে নিতে পারতেছিলাম না, এই খানাগুলো আমার ভিতরে যাইতেছিল না। তখন তিনি খানা ফেলেই চলে আসলেন। এসে বাহিরে কাউকে জিজ্ঞেস করলেন, এই ভাই আমার, ওই যে এলাকার ধনাঢ্য ব্যক্তি, ওনার উনি যে ব্যবসা বাণিজ্য করে, ওনার যে এত টাকা পয়সা, উনি টাকা পয়সা ইনকাম করে কিভাবে, হালাল পন্থায় নাকি হারাম পন্থায়? তখন ওই গ্রামের একটা লোক বলেছিল যে উনি হারাম পন্থায় ইনকাম করে থাকে।
ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইনি যে হারাম পন্থায় টাকা ইনকাম করে থাকেন, এজন্যই ওনার ঘরে ঘরে আমার ওনার ঘর থেকে খানাটা আমার ভিতরে ঢুকে নাই। এজন্য আমাদেরকে হালাল উপার্জনের পিছনে ঘুরতে হবে। হালাল উপার্জন কি? আল্লাহ তাআলা যেইভাবে বলেছেন, মানে আল্লাহ তাআলা তো বলেছেন তোমরা জুমার নামাজ শেষ করে জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাও, রিজিক অন্বেষণ করো হালাল পন্থায়। এজন্য আমাদেরকে হালাল পন্থায় রিজিক অন্বেষণ করতে হবে। প্রয়োজনে ছোট একটা কর্ম করব, প্রয়োজনে বিরাট বড় আলিশান বাড়ির স্বপ্ন না দেখব, তবুও হালাল পন্থায় থাকলে আল্লাহ তাআলা এর মধ্যে স্বস্তি রেখেছেন, আল্লাহ তাআলা এর মধ্যে শান্তি রেখেছেন। দেখেন না, হারাম পন্থায় বিরাট বড় বড় চার পাঁচটা বাড়ি, এরপরও তার একদিন ঘুম হয় না, অথচ দিন এনে দিনে খায়, রিক্সা চালিয়ে খায়, তার ঘুমের মতো কোনো ঘুমই হয় না, এত পরিমাণ লম্বা ঘুম দেয়। এজন্য এই হালালের মধ্যেই আল্লাহ তাআলা বরকত রেখেছেন, হালালের মধ্যেই আল্লাহ তাআলা আল্লাহ তাআলার রেজামন্দি রেখেছেন। ইনশাআল্লাহ আমরা হালালের পথে চলব। আর রিজিক এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। ইতিহাসের পাতায় কেউ বলতে পারবে না, কেউ লিখে নাই যে রিজিকের অভাবে কোনো মানুষ মারা গেছে। অনেকেই বলবেন যে আমরা তো দেখতে পাই রেল স্টেশনে মানুষ রিজিকের অভাবে মারা যায়, আমরা তো দেখতে পাই একটা দরিদ্র অসহায় মানুষ রিজিকের অভাবে মারা যায়। আসলে তার মারা যাওয়ার যে সিস্টেমটা আল্লাহ তাআলা লিখে রাখছেন, ওই সিস্টেমটাই ছিল এইভাবে, আসলে রিজিকের অভাবে মারা যায় নাই। আল্লাহ তাআলা যতদিন রিজিক রাখছে, কোনো মানুষের রিজিক চুল পরিমাণ রিজিক থাকতে তার মৃত্যু আসবে না। যখন যেখানে যেই অবস্থায় মৃত্যু রাখছে তখন সেইভাবে হবে। তবে রিজিক যদি তার বাকি থাকে আল্লাহ তাআলা মৃত্যু দিবেন না, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন। এজন্য আল্লাহ তাআলার রেজামন্দি অন্বেষণ করতে হবে আমাদেরকে। রিজিক অন্বেষণ করার ক্ষেত্রে আল্লাহ তাআলার রেজামন্দি দিকে লক্ষ্য রাখতে হবে। রিজিক আল্লাহ তাআলা কাউকে বেশি দিয়েছেন, কাউকে কম দিয়েছেন। আমাকে যদি আল্লাহ তাআলা অনেক বড় ধনী বানিয়ে থাকেন, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার জন্য পরীক্ষা। আল্লাহ তাআলা যদি আমাকে ধন সম্পদ একেবারেই না দিয়ে থাকেন, এটাও আল্লাহ তাআলার পরীক্ষা। আল্লাহ তাআলা যাকে ধন সম্পদ দিয়েছেন, আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করতে চান, সে যাকাত দেয় কিনা, সে গরিব অসহায়দের মধ্যে বন্টন করে কিনা, তার পার্শ্ববর্তী বাড়ির অসহায় মানুষটাকে সে দেয় কিনা, সদকা করে কিনা, সে আল্লাহর রাস্তায় ব্যয় করে কিনা, আল্লাহ তাআলা দেখতে চান। আবার আল্লাহ তাআলা যাকে দেন নাই, আল্লাহ তাআলা তাকে দেখতে চান সে সবর করে কিনা। আল্লাহ তাআলা তো কোরআনে কারিমের মধ্যে বলেছেন,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। দুনিয়ার মানুষদেরকে আমি আল্লাহ পরীক্ষা করতে চাই, কাউকে আমি আল্লাহ ধন সম্পদ বেশি দিলাম, আবার কাউকে আমি আল্লাহ ধন সম্পদ দিলাম না। এমনকি আমি আল্লাহ কোন মানুষকে ধন সম্পদ দেওয়ার পরে চিনাইয়া নেওয়া নিয়েও পরীক্ষা করে থাকি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, দুনিয়ার মানুষদেরকে আমি আল্লাহ পরীক্ষা করে থাকি মিনাল খাউফি, খৌফ দ্বারা মানে ভয় দ্বারা আল্লাহ তাআলা পরীক্ষা করে থাকেন। বিভিন্ন বস্তুর বিভিন্ন জিনিসের ভয় ভীতি দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করে থাকেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি আল্লাহ মানুষকে পরীক্ষা করি ভয় দ্বারা, অসুস্থতা দ্বারা, আমি আল্লাহ তাদের ধন সম্পদ নিয়ে পরীক্ষা করে থাকি। আল্লাহ তাআলা বলেন, মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি আল্লাহ মানুষকে অসুস্থতা দ্বারা পরীক্ষা করে থাকি। শুধু তাই নয়, আমি আল্লাহ মানুষকে মানুষের ফল ফলাদি নষ্ট করে দিয়ে পরীক্ষা করে থাকি। তবে এ নবী জানাইয়া দেন, তাদের প্রতি তাদেরকে জান্নাতের সুসংবাদ জানাইয়া দেন, তাদেরকে আমার রেজামন্দের সুসংবাদ জানাইয়া দেন, যারা সমস্ত পরীক্ষায় ধৈর্য ধারণ করে, ধৈর্য ধারণ ধৈর্য ধরতে পারে, ধৈর্য ধারণ করে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন ওয়া বাশশিরিস সাবিরিন। ধৈর্যশীলদেরকে সুসংবাদ জানাইয়া দেন। এজন্য মুসলমান ভাইরা আমার, দুনিয়াতে চলতে গেলে
ভয় ভীতি আসবে, এটাও আল্লাহ তাআলার পরীক্ষা। ধন সম্পদ আসবে, এক সময় মুসিবত আসবে, কিন্তু অর্থ করে থাকবে না, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। আমি আপনি হাঁটতেছি হাঁটতেছি, হঠাৎ করে হোঁচট খেয়ে পরে হাতটা পাটা ভেঙে ফেললাম, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। এমনকি আমি আপনি রাস্তা দিয়ে চলতেছি, হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্ট করে একটা দুর্ঘটনা ঘটে গেল, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। আমি আপনি সুন্দরভাবে পরিবার মেনটেন করতেছি, চলতেছি, হঠাৎ করে আমার পরিবারের একজন মৃত্যুবরণ করেছে, অ্যাক্সিডেন্ট করে বা কোনো রকম ভাবে যে কোনো ভাবে মৃত্যুবরণ করেছে, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, ওই পরীক্ষাগুলোতে ধৈর্য ধারণ যারা করে তাদেরকে সুসংবাদ জানাইয়া দেন, জান্নাতের সুসংবাদ। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সর্বাবস্থায় ধৈর্য ধারণ করতে হবে, উত্তম রিজিকের পিছনে করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা যদি দুনিয়ার মানুষকে প্রচুর পরিমাণে রিজিক দান করতেন, দুনিয়ার সব মানুষকে যদি আল্লাহ তাআলা ধনী বানায় দিতেন, প্রচুর পরিমাণে রিজিক দিতেন, তাহলে দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদ এবং বিপর্যয় ঘটত, দুনিয়ার মধ্যে গুনাহের চরাচরি বেশি চলতো, আল্লাহ তাআলার নাফরমানি বেশি করত। কালিউবে নামক কিতাবের মধ্যে একটা ঘটনা লেখা হয়েছে, এক আল্লাহওয়ালা প্রতিনিয়ত ইবাদত করে, প্রতিনিয়ত ফেরেশতারা আল্লাহওয়ালার ইবাদত নিয়ে আল্লাহ তাআলার কাছে আসা যাওয়া করে। সে অধিক পরিমাণে শুকর আদায় করে। ওই যে শুকর আদায় করার কারণে আল্লাহ তাআলা তাকে কিছু নিয়ামত দিয়েছিলেন। সে নিয়ামত পাইয়া আল্লাহ তাআলার ইবাদত করা বন্ধ করে দিয়েছে, ইবাদত করা বন্ধ করে দিয়েছে। ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে বলতেছে, হে আল্লাহ, আপনার এই বান্দাটাকে তো এখন তেমন ইবাদত করতে দেখি না, সে ইবাদত করে না, এমনকি আমরাও তার ইবাদত নিয়ে আপনার কাছে বেশি আসা যাওয়া করি না, এর কারণ কি? আল্লাহ তাআলা বললেন, আমি তাকে নিয়ামত দিয়েছি, আমি তাকে ধন সম্পদ দিয়েছি, সে ধন সম্পদ পাইয়া আমাকে ভুলে গেছে। তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে বলছিলেন, তোমরা যাও, ওই ব্যক্তিটার গলার মধ্যে শ্বাসনালী নামক একটা রোগ আছে, এই রোগের মধ্যে হালকা করে চাপ দিয়ে ধরবা। ফেরেশতা এসে চাপ দিয়ে ধরলেন, লোকটা সাথে সাথে বলতে লাগলেন আল্লাহ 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 আল্লাহ, এইভাবে বলতে লাগলেন, মানে আল্লাহকে জপতে শুরু করলেন। তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, লাব্বাইকা আব্দি, লাব্বাইকা আব্দি, আমি তোমার সামনেই আছি, আমি তোমার সামনেই আছি, আমি উপস্থিত। এজন্য আল্লাহ তাআলার আমাদেরকে যেই রিজিক দিয়েছে শুকর আদায় করব। যদি মুসিবত আসে, রিজিক নাও থাকে, সময় একটা জিনিসের প্রয়োজন পড়ছে, ওই জিনিসটা নাও থাকে, তাহলে আমরা ধৈর্য ধারণ করব। ধৈর্য ধারণ এবং শুকর, এই দুইটা বস্তু যারা পালন করতে পারে, দুইটা জিনিসকে, দুইটা কথাকে, দুইটা বিষয়কে যারা মানতে পারে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছেন। যারা শুকর গুজার বান্দা, আরেকটা হচ্ছে ধৈর্য ধারণকারী। এজন্য আমাদেরকে সমস্ত মুসিবতে ধৈর্য ধারণ করতে হবে এবং রিজিকের পিছনে ঘুরতে হবে হালাল পন্থায়, হালাল পন্থায় রিজিকের পিছনে ঘুরতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। প্রিয় উপস্থিতি, সূরা মুলকের একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ আল্লাহ তাআলা বলেন,
আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকাহু বাল লাজ্জু ফি আতুউইন ওয়া নুফুর।
আল্লাহ তাআলা সূরা মুলকের একুশ নম্বর আয়াতের মধ্যে বলেন, এ দুনিয়ার মানুষ, তোমাদেরকে কে এমন আছে যে রিজিক প্রদান করবে? আমি আল্লাহ যদি রিজিক বন্ধ করে দেই, আমি আল্লাহ তাআলা যদি তোমার তোমার কাছে রিজিক না পৌঁছায়, দুনিয়াতে এমন কে আছে তোমাকে রিজিক দিবে? না না, কেউ দিতে পারে না। দুনিয়ার কেউ আমাকে রিজিক দিতে পারে না আল্লাহ তাআলা যদি না দেয়। হয়তো আমরা দেখতেছি একটা কর্ম করার কারণে কিছু টাকা পাইছি, এর মাধ্যমে আমি আপনি রিজিক ক্রয় করছি। মুসলমান ভাইয়ের আমার, ওই কর্মটা করার তৌফিকটুকু আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা কর্মটা করার ক্ষমতা দিয়েছেন বিধায় আমি করেছি, এর বিনিময়ে টাকা পেয়েছি। মানে সব কিছুর মূলেই আল্লাহ তাআলা আছেন। এজন্য দুনিয়ার কেউ রিজিক দিতে পারে না, দুনিয়ার কিচ্ছু রিজিক দিতে পারে না। আল্লাহ তাআলা জানাইয়া দেন, আমি আল্লাহ দুনিয়ার মানুষের হাতে রিজিক দেই না, রিজিকের ভার আমি আল্লাহ নিজের হাতে রাখলাম। দুনিয়ার কোন চেয়ারম্যান, দুনিয়ার কোন মেম্বার, দুনিয়ার কোন মন্ত্রীর হাতে আমি আল্লাহ রিজিকের ভার দেই নাই। যদি কোনো মন্ত্রীর হাতে দিত, ওই মন্ত্রীর প্রতিপক্ষ যেই মন্ত্রী ছিল তার রিজিক বন্ধ করে তাকে মেরে ফেলা হতো। যদি কোনো চেয়ারম্যানের হাতে আল্লাহ তাআলা রিজিকের ভার দিয়া দিত, ওই চেয়ারম্যানের প্রতিপক্ষ যদি কোনো চেয়ারম্যান থাকে, ওই চেয়ারম্যানের রিজিক বন্ধ করে তাকেও মেরে ফেলতো। যদি কোনো মেম্বারের হাতে আল্লাহ তাআলা রিজিকের ভার দিত, তাহলে ওই মেম্বারের প্রতিপক্ষ যে আছে তাকে মেরে ফেলতো রিজিক বন্ধ করে দিয়ে। যদি কোনো নেতার হাতে আল্লাহ তাআলা রিজিকের ভার দিত, যদি কোনো নবীর হাতে আল্লাহ তাআলা রিজিকের ভার দিত, তাহলে হয়তো এমনটা হয়তো যার প্রতি রাগ উঠছে তার রিজিক বন্ধ করে দিয়ে ক্ষমা তাকে দুনিয়া থেকে বিদায় করে দিত। এজন্য আল্লাহ তাআলা জানাইয়া দেন, দুনিয়ার কোনো মানুষের হাতে আমি আল্লাহ রিজিকের ভার দেই নাই। এ বান্দা, রিজিক কেবল আমার হাতে রাখলাম, দুনিয়ার যেখানেই যাও না কেন, গভীর থেকে গভীর মাটির তলে যাও, সেখানেও আমি আল্লাহ তোমার রিজিক রাখলাম। এ বান্দা, পানির যত তলেই যাও না কেন, আমি আল্লাহ রিজিক রাখলাম। যতক্ষণ তোমার রিজিক দুনিয়ার জমিনে আছে ততক্ষণ পর্যন্ত হায়াত শেষ হবে না। রিজিক শেষ তো হায়াত শেষ, দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। বা আজকে আল্লাহর রিজিক পাইয়া, আল্লাহ তাআলার হায়াত পাইয়া, আল্লাহ তাআলার নিয়ামত পাইয়া, আল্লাহ তাআলার সব কিছু ভক্ষণ করে সব কিছু খেয়ে আল্লাহর সব নিয়ামত পাইয়াও আল্লাহ তাআলাকে চিনতে রাজি না, আল্লাহর ইবাদত করতে রাজি না, আল্লাহ তাআলার সামনে মাথা নত করতে রাজি না। মুসলমান এমনটা আছে না নাই? এমনটা আছে না নাই? আমি আপনি যে চলতেছি এটাও আমার আপনার আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক। আমাকে আল্লাহ তাআলা চলার ক্ষমতা দিয়েছে, শক্তি দিয়েছে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার জন্য রিজিক। আল্লাহ তাআলা যে আমাকে স্বাধীনতা দিয়েছে, যখন যেইভাবে যেখানে যেভাবে মনে চায় কথা বলতে পারতেছি, আমাকে কথা বলার শক্তি দিয়েছে, আমি হালাল কথা হারাম কথা জায়েজ না জায়েজ না বাছাই করে সব কথাই বলতে পারতেছি, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে রিজিক দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা যদি এই যে কথার যে রিজিকটা, আমার কথার বলা কথা বলার রিজিকটা বন্ধ করে দেয়, তাহলে আমাকে মানুষ বলবে বোবা, মানুষ আমাকে সুস্থ মানুষ বলবে না। এই যে সুস্থতা আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক। এজন্য শুকর আদায় করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। আমি আপনি আল্লাহ তাআলার সব নিয়ামত ভোগ করেও যখন আল্লাহ তাআলার ইবাদত করি না, তখন আল্লাহ তাআলার প্রত্যেকটা নিয়ামত, আমাকে যে সমস্ত নিয়ামত দেওয়া হয়েছে, এই আসমান, জমি, হাওয়া, বাতাস, গাছপালা, নদী, নালা, মাছ, জীব জন্তু সব কিছু তো মানুষের জন্যই বানিয়েছেন। এই সবগুলো আমি যখন নাফরমানি করে তখন আল্লাহ তাআলার কাছে বলতে থাকে, আল্লাহ আপনি অনুমতি দেন, এই বান্দার কাছ থেকে আমরা ফিরে আসবো, এই বান্দার কাছে আমরা যাইব না। আল্লাহ তাআলা বলে সুযোগ দাও। আল্লাহ তাআলা সব রিজিক আমাদের জন্য বরাদ্দ করে রাখছেন, এমনকি দিতেছেন, যতই নাফরমানি করে আল্লাহ তাআলা দিতেছেন। এজন্য আল্লাহর বিধানটাকে সর্বোচ্চ দিয়ে প্রাধান্য দিতে হবে, আল্লাহ তাআলার ইবাদত সর্বোচ্চ দিয়ে প্রাধান্য দিয়ে পালন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। ইনশাআল্লাহ যারা নামাজ পড়ে না, নামাজের জন্য আসরের সময় যেন দেখি, অন্যান্য সময়ের জন্য নামাজের জন্য আপনাদেরকে দেখি। আমি আল্লাহ সব কিছু খাইতেছি, কিন্তু দিন শেষে আল্লাহর নাফরমানি করে যাইতেছে। অথচ দুনিয়ার কোনো মেম্বার বা কোনো চেয়ারম্যান যদি কিছু টাকা দেই বা হাজার দুই হাজার টাকা দেই, শুধু এক সপ্তাহ দুই সপ্তাহ না, সারা জীবন তার সুনাম গেয়ে যায়। অথচ যিনি আমাকে জীবন মরণ দিতেছেন, জীবন দিয়ে রাখতেছে, এত পরিমাণে রিজিক দিতেছে, আমাকে জীবিত রাখতেছে, সে আল্লাহর কোনো শুকরিয়া আদায় করে না। ভাবতেছি অনেক দিন বাঁচবো, অথচ এক সেকেন্ডের গ্যারান্টি নাই, এটাও জানি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করেন, সকলে বলেন আমিন। হালাল রিজিকের পিছনে ঘুরবো, আল্লাহ তাআলা হালাল রিজিক অন্বেষণ করে করে জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। হারাম সর্বপ্রকারের রিজিক থেকে, হারাম থেকে বাঁচিয়া থাকবো, হারাম থেকে বাঁচিয়া থাকার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।